বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমার এক ভাই সুমন ভাই, খুব পরিচিত ভাই, উনি আমার ভিডিও দেখে প্রায় এই গাড়িটা নিচে কত নিচে?
ওই গাড়িটা নিচ্ছি প্রায় 25-26 দিন হইব।
একটি গাড়ি নিচে প্রায় এক মাসের মতো, একটি মিশুক গাড়ি নিয়েছিল, মিশুকের মাথা ছিল। তো এই গাড়িটা ভাই আমার ভিডিও দেখে আসছিল এক মাস আগে, আইসা এই গাড়িটা নিয়ে গেছে ভাই ক্যাশ টাকা দিয়ে। ভাইয়ের বাড়ি, আমার বাড়ি কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা, আর ভাইয়ের বাড়ি পড়ছে কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা। তে ওই গাড়িটা ভাই আসলে অনেক ভালো পাইছে বিধায় ভাই আজকে আমার কাছ থেকে আরেকটি গাড়ি, সান্দি মিনি অটো, অর্থাৎ ওই গাড়িটা ছিল মিশুক সামনা, এই গাড়িটা হলো অটোর সামনা। তাই আসলে ভাইকে, সুমন ভাইকে আজকেও এই গাড়িটা ভাইকে দিয়ে দিলাম, যা আমরা এই গাড়িটা নতুন আসছে অটোর সামনা। তাই সুমন ভাই কিছু বলবেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালোই পাইছি বা আপনাকেও ভালো লাগে, এই জন্য আমি আইছি। আশা করি সবাই আসবেন, ধন্যবাদ। কোনো সমস্যা নাই।
যাই হোক, আপনারা দেখেন, বর্তমান সময়ে সান্দি গাড়ি একটি জনপ্রিয় গাড়ি। তো এই গাড়িটা আসলে কেউ সামনে থেকে বুঝতে পারে না আসলে কি এটা এই অটো গাড়ি না মিশুক গাড়ি। তো এই গাড়িটাই একটি নতুন বিশিষ্ট হলো আপনার অটোর মতো উল্টা সিট গাড়ি আছে, উল্টা সিট, হ্যাঁ, যা এটা আপনার মিনি অটো বলি আমরা, আর যেটা এই সিট নাই এটা মিনি বুরাক বলি, আর এটা হলো মিনি অটো। তো এই গাড়িটি আমরা আজকে ভাইদেরকে original king power battery, original king power অটোর ব্যাটারি দিয়ে ভাইকে দিয়ে দিলাম। এটা আপনার গিয়ে ছোট বড় মিলে আটজন বসতে পারবে। তে যারা একটি বড় গাড়ি কেনার মতো ইচ্ছা আছে কিন্তু সাধ্য নাই, তে আপনারা তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই একটি বড় গাড়ি এখন বর্তমান সময় নিতে গেলে 1,50,000 টাকার মতো লাগে একটি গাড়ি কিনতে গেলে। তো এই গাড়িটি আপনি 2 লাখের ভিতরে আপনি এই গাড়িটা নিতে পারবেন। তো যারা একটি বড় গাড়ি কেনার জন্য আগ্রহ আছেন, অবশ্যই আমি বলবো তাদেরকে একটি বড় গাড়ি না কিনে অন্তত এই মিনি অটো গাড়িটা কিনতে পারেন। যা আপনি এই গাড়িটা কিনতে পারলে আপনারা এখানে এই তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, অর্থাৎ নয় জনের মতো বসতে পারবেন। আমি নয় জন না বসলে অন্তত আপনার দুজন দুজন ছয় জন ভাবে ফ্রিলি বসতে পারবেন। তাই আশা করি যারা একটি কেনার কথা ভাবছেন তারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ, করিমগঞ্জ। তো পিছন দিয়ে দেখেন আপনার আমাদের প্রত্যেকটা গাড়ি এখানে তামজিদ এন্টারপ্রাইজ লোগো থাকবে। যারা গাড়ি কেনার কথা ভাবছেন তারা আজই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসতে গেলে এদিক দিয়ে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের মেন রাস্তা, এদিক দিয়ে কিশোরগঞ্জ, আর আমার এদিক দিয়ে এলো চামড়া বন্দরের রাস্তা। তো অবশ্যই যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা।